প্রথমেই সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আর আজকের ভিডিওটি হলো কি জানো বন্ধুরা, দুর্গাপুজোর জন্য আমার বাবা মা কি উপহার আমাদের জন্য নিয়ে এলো। তো চলো সেগুলো তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করবো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রেখো বন্ধুরা। আর চলো বন্ধুরা দেখিয়ে দেবো এক এক করে আমার বাবা মা আমাদের দুর্গাপুজোর জন্য কী গিফট কিনেছে, দিয়ে গেছে। আর আমাদের নিজেদের মার্কেটিং এখনও হয়নি, আর মার্কেটিং হলে পরে অবশ্যই সেই ভিডিও তোমরা অবশ্যই পাবে বন্ধুরা। আর চলো বন্ধুরা এবার শুরু করে দিই। তো প্রথমেই কিছু কসমেটিক্স মানে জুয়েলারি কিছু জিনিস দিয়েছে তো মা, তো সেগুলো এক এক করে খুলে আমি দেখিয়ে দিচ্ছি, ছোটো ব্যাগের মধ্যেই করে আমি রেখেছি। তো চলো মা জানো বন্ধুরা কত কিছু দিয়েছে, দুই মেয়ের, আমার শাখা বাঁধানো, পলা বাঁধানো, তাছাড়া হাতের একটা বালা দিয়েছে, আরও বিভিন্ন রকমের জুয়েলারি রয়েছে। তার সাথে ভীষণ এই দেখো দেখতে পাচ্ছ ভেলভেটের চুড়ি রয়েছে, এটা ছোটো মেয়ের জন্য, আর সেম কালারের একটু সাইজে বড়, এটা বড় মেয়ের জন্য। আর দেখো আর একটা পিঙ্ক কালারের রাখা রয়েছে, সেটাও আমার বড় মেয়ের জন্যই আমার মা দিয়েছে। আর এইগুলো হলো চুড়ির আইটেম, সাথে রয়েছে আমারও বালা, শাখা বাঁধানো আর পলা বাঁধানো। তো জাস্ট আর কি মানে কি বলবো বন্ধুরা, সিটি গোল্ডেরই আনা মা দিয়েছে। তো এই হলো পুজোর কিছু জুয়েলারি। আর দেখো এখানে দেখতে পাচ্ছ এই একটা কানের রয়েছে, এটা মেয়ের জন্য, আর পাশেরটা রয়েছে এটা আমার জন্য, আর এই পাশেরটাও আমার জন্য, বুঝতেই পারছো বন্ধুরা। আর বিভিন্ন রকমের দুল রয়েছে, গলার সেট রয়েছে, আর বিভিন্ন রকমের মা টিপ পাঠিয়েছে। দেখো একটা সিটি গোল্ডের রয়েছে আংটি, পলার আংটি। তো যাই হোক আমার একটা আরেকটা আছে। তা যাই হোক এই একটা দুল দেখতে পাচ্ছ, এই দুলটাও দিয়েছে আমার মেয়ের জন্য মা। আর এই দেখো দুটো সেট রয়েছে পাথরের, এইটা একটা বড় মেয়ের, একটা ছোটো মেয়ের জন্য মা পাঠিয়েছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে একেবারেই ভুলো না, কমেন্টের মাধ্যমে জানাতে একেবারেই ভুলো না। আর দেখো এখানে দেখতে পাচ্ছ এই বালাটা দেখতে পাচ্ছ স্টোনের বালা, আর এখানে চারটে রয়েছে, আর সাথে রয়েছে একটা মানে ঘুঙুর লাগানো রয়েছে। তো এই ঘুঙুরটা বাজবে তো পরলে পরে। আর দেখো কত সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। আর চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কিছু টিপের পাতাও রয়েছে, যেগুলো হচ্ছে আমার মেয়ের জন্যই বেশি, আমার নয়। এইরকম কালারিং টিপ তো আমি খুব একটা পরি না বন্ধুরা, লাল টিপই পরি। তো যাই হোক এগুলো সব মেয়ের জন্য দিয়েছে, দুই মেয়ের জন্যে মা। আর দেখতে পাচ্ছ এখানে চলে এলাম এবার শাড়িতে। আর দেখো ফাইনালি এসে গেছি বেনারসি কাতান সিল্ক শাড়িতে। আর এই মা, আমার মা এই শাড়িটা আমার জন্য দিয়েছে পুজোর জন্য। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ব্লু, আর পাড়টা দেখতে পাচ্ছ পিঙ্কের মধ্যে। আর ভিতরের কাপড়টাও তোমাদের অবশ্যই খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত সুন্দর কালারটা। আর ব্লাউজ পিসও রয়েছে। এবার যে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ, আর অসাধারণ লাগছে জানো বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগলো। আর দেখো এখানে একটা তো তোমার দাদাভাইয়ের একটা, আর এখানে দেখো তোমার দাদাভাইয়ের একটা টি শার্ট রাখা রয়েছে, এটা দেখাচ্ছি যেটা, এই টি শার্টটা আমার মা দিয়েছে। আর দেখো কালারটা ডিপ ব্লু কালার, আর সেম এইরকম ক্যাটালগটা অনুযায়ী ওরকমই টি শার্টটা খুলে দেখেছিলাম বন্ধুরা, খুবই সুন্দর লাগছে তোমার দাদাভাইয়ের জন্য মা পাঠিয়েছে। আর এদিকে দেখো হাফ প্যান্ট, এটা রয়েছে রেগুলার ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য আমার মেয়ের জন্য দিয়েছে। আর ইনার রয়েছে, এই একটা শর্টস প্যান্ট রয়েছে একটা ছোটো মেয়ের জন্য। আর এগুলো সব মা দিয়েছে, ইনারও রয়েছে দুই বোনের আলাদা আলাদা করে। আর তা দেখতেই পাচ্ছ। আর একটা হোয়াইট কালার ফ্রক নিয়ে চলে এসছে। আর এই দেখো অসাধারণ, আর এরকম ফ্রক তো আগে ব্যবহার করিনি বন্ধুরা, যাই হোক ভালোই লাগলো। তো এটা আমার ছোটো মেয়ের জন্য মা নিয়ে এসছে। আর সেম একই রকম, একই কোয়ালিটি, একই কাপড়। সে এই দেখো একটা বেল্টও রয়েছে, বুঝতেই পারছো। আর একটা সেম আমার মেয়ে, বড় মেয়ের জন্য মা রেড কালার নিয়ে এসেছে। এটা একটু লং টাইপসের, যেহেতু আমার বড় মেয়ে একটু লম্বায় বড়, তো সেই হিসেবে আর কি। তো সেম একই কাপড়, একই কোয়ালিটি। তো ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। এখানেই শেষ করছি, টাটা।